আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চলে আসলাম একটা আরেকটা ভিডিও নিয়ে, একটি পান বরজে চলে আসলাম। যেহেতু আমাদের রাজশাহীতে পানের ব্যাপক আবাদ, অন্যান্য জেলাতে তো এত পানের আবাদ নাই, সবাই যাতে দেখতে পারে একটু জানাবো আর কি, কিভাবে পান চাষ করে, কিভাবে যত্ন নিতে হয়, সেজন্য চলে এসেছি আজকে পান বরজে। আমার সাথে আছেন এই পান বরজের মালিক, পান চাষি মোহাম্মদ রফিক ভাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
একটু জোরে বলেন ভাই।
আছি আলহামদুলিল্লাহ,
তো আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছে ইনশাল্লাহ।
তো আপনি কতদিন থেকে এই পান চাষ করেন ভাই?
বছর ছয় সাতেক
এর আগে কি করতেন?
এই পানের ব্যবসাই করি ভাই।
ও পানের ব্যবসাও করেন, পাশাপাশি আবার এই পান বরজ করেছেন না?
হ্যাঁ
দেখ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো পান বরজ করেছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ দিলে তো ভালোই হবে।
আমি শুনেছি আপনি যে আবাদ করেন মাশাআল্লাহ একবারে আল্লাহ ঢেলে দেয়। হ্যাঁ, তবে এমনি এমনি আল্লাহ কাউ কাউকে ঢেলে দিবে না, পরিশ্রম করতে হবে, তাই না?
হ্যাঁ আল্লাহর ইচ্ছে। হ্যাঁ, পরিশ্রম না করলে তো আল্লাহ দিবে না
পরিশ্রম করেন বলে এত সুন্দর পান বরজ হয়েছে।
ইনশাল্লাহ।
তো ভাই এই পান বরজটা আসলে কিভাবে করে একটু একটু জানাবেন?
আর সার খোল সময় মতন দিতে হবে, কাজ করতে হবে, সঠিক পরিচর্যা না করলে তো হবে না।
ও মানে সঠিক পরিচর্যা করা লাগবে নাকি? আচ্ছা, যখন পর্দা মানে মানে পান বরজটা তৈরি করেছিলেন, মানে এই পান বরজটা যখন তৈরি করেছিলেন তখন প্রথম কিভাবে শুরু করেছিলেন একটু বলবেন আর কি।
আর যেভাবে মানুষ কর লাগায়, লাগায় সার খোল দিই, সার খোল দেওয়ার পরে বরের একটু গিয়ে দেখা যায় ভালো উন্নতি দেখা যায় সার বিষের, তারপরে আল্লাহ দিছে আবার।
আচ্ছা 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 আচ্ছা। এক কথায় আহ বন্ধুরা, প্রথমে আর কি যে দেখছেন উপরে চালা, পান বরজের চালা দেখছেন, এই যে এই যে এটাকে বাঁশের পাড় বলে। তো আগে ফ্রেমটা তৈরি করে নিতে হয়, তারপরে জমি প্রস্তুত করে নিতে হয়। এই যে মাটি, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে দুই পাশে, এটা গগ বলে আমাদের আঞ্চলিক ভাষায়, এই গগ তৈরি করে নিতে হয়। নিয়ে এই গগের উপরে যে দেখছেন, এই যে পান বরজের গাছের গোড়া, তাই না রফিক ভাই?
যে
এভাবে ছোট লাগিয়েছিল, কিন্তু যে এর আগে একটি ভিডিও দিয়েছি আপনারা দেখতে পারবেন। পান বরজের এই গোড়া লাগালে কিন্তু হবে না, আপনারা দেখতে থাকুন।
আগা লাগাইতে হবে।
একটা বিষয় আপনাকে দেখাই, এই যে দেখছেন ডগা, এই ডগার দেড় থেকে দুই ফিট দেড় ফিটই লাগাই, দেড় ফিট পরিমাণ ডগা কেটে তারপরে মাটিতে রোপণ করে দিতে হয়। রোপণ করে দেওয়ার পরে কিন্তু আস্তে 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 ডগাগুলো বড় হতে থাকে এবং পান তৈরি হয়। তো বর্তমানে পানের বাজার কিরকম ভাই?
বাজার এখন একটু ভালো, আগে কয়েকদিন খুবই খারাপ ছিল, মানুষের মনের অবস্থাও খারাপ, এখন একটু ভালো।
একটু ভালো না? হুম, আচ্ছা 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 আচ্ছা। আপনি সপ্তাহে কয়দিন পান ওঠান?
সপ্তাহে আমার কদিন, ছয় দিন।
আচ্ছা, তো এটা কিভাবে এক এক মানে মাথা থেকে মোড়া থেকে কি সম্পূর্ণ ভাঙেন না কিভাবে ভাঙেন একটু একটু বলেন।
না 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 না, সাইজ করে ভাঙ্গি,
ও দর্শক, একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, সাইজ করে পান ভাঙা হয়।
সাইজ চিকন মাঝারি
দেখুন এই যে নিচের গোড়াগুলো মানে নিচ থেকে এই যে পান দেখতে পাচ্ছেন, এই পান আস্তে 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 এভাবে নিচের দিকে নিয়ে ভাঙতে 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 একবারে পান উপরে উঠে চলে যাবে।
উপরে চলে যাবে।
দেখতে পাচ্ছেন? একটু ওদিকে আসেন ভাই। ভাইয়ের আবার ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। প্রতিটা পানের পিলাই একেবারে পানে ভরপুর, খুব সুন্দর আবাদ করেছেন। আমাদের এলাকাতে মূলত হয় কি রফিক ভাই, খোল বেশি ব্যবহার করা হয় না,
খোল,
রাসায়নিক সার খুব কম ব্যবহার করা হয়।
হ্যাঁ খোল দিছি।
আপনি সিজনে কয়বার খোল দিতে হয়?
আমি পাঁচবার দিছি এ যাবৎ,
পাঁচবার দিয়েছেন? আচ্ছা আচ্ছা।
সার দিছি দুইবার,
ও সারও দেওয়া লাগে না?
দুইবার দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইবার সার দিয়েছেন এবং খোল খোল ব্যবহার করেছেন।
পাঁচবার খোল দিছি,
আচ্ছা, আপনার এই পান বরজ প্রথমে তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল আনুমানিক?
প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন।
পঞ্চাশ হাজার টাকা না? এর কতটুকু জমিতে পান আবাদ আছে, জমির পরিমাণ?
বর আছে এটি প্রায় আট ফুট,
আট পন। আট পন দর্শক মোটামুটি দশ থেকে বারো কাঠা জমি হবে এই জমিতে। তো প্রথমে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছিল না?
জি
তো প্রতি বছর আনুমানিক কত টাকা পান বিক্রি করেন আপনি একটা ধারণা দেন?
প্রায় দুই লাখ।
প্রতি বছর, তাই না? দর্শকরা আপনারা যেটা মনে করছেন যে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে দুই লক্ষ টাকা বিক্রি করেছে, কিন্তু এর মাঝে কিন্তু খরচও আছে।
হ্যাঁ খরচ
খরচ হলেও লাভ মোটামুটি, যদি পানের বাজার ভালো থাকে কৃষকরা মোটামুটি লাভবান হয়।
ভালো হবে।
কৃষি তো আর আগের মতো নয়, এখন আধুনিক হয়েছে। আগে তো আমরা দেখেছি আমাদের বাপ দাদারা বছরে একবার পান বরজ বেঁধে দিত, এখন দুইবার তিনবার। মানে এই যে পান বরজের ডগাগুলো উপরে উঠে চলে যাবে, তারপরে আস্তে আস্তে আবার নিচে নামিয়ে দিতে হয়। পানের ফলন বৃদ্ধি হয়, আগের তুলনায় কমপক্ষে দুই গুণ তিন গুণ পানের ফলন বৃদ্ধি পেয়েছে। এই জন্য আরো বেশি কৃষকরা লাভবান হয়। পানের বাজার যদি ভালো থাকে ইনশাল্লাহ কৃষকরা যে ক্ষতি হয়েছে এবার আমাদের এলাকায় সেটা পুষে উঠতে পারবে ইনশাল্লাহ। তো রফিক ভাই,
জি,
তো আপনি যে পান বরজ তৈরি করেছেন, এই পান বরজের পান আপনি কোথায় বিক্রি করেন এটা?
আমি হাটে বিক্রি করি, এটা চলে যায় রংপুর, দিনাজপুর, ঢাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে পাইকাররা এসে কিনে নিয়ে চলে যায় না?
আমি হাটে বেচি। হুম, হ্যাঁ।
পান বরজ এসে কি পান কিনে?
পান বড় দেশে মানে
না, আপনি পানের বর এসে কি পান কিনে নিয়ে যায় না বাজারে নিয়ে যেতে হয়?
বাজারে নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি আমাদের মূল্যবান আপনার মূল্যবান সময় আপনাদের আমাদের দিলেন। আপনার পান বরজ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো যারা নতুন পান চাষ করবে তাদের জন্য কিছু বলবেন?
যে পান চাষ করলে ভালো হবে, যারা অর্থনীতি আয় উপার্জন করতে পারবে, এই তো।
শুনলেন বন্ধুরা, আসলে মনোযোগ সহকারে যদি যে কাজই করুক সে উন্নতি হবে ইনশাল্লাহ, তাই না রবি ভাই?
জি।
পরিশ্রম করলে ইনশাল্লাহ পরিশ্রম ব্যর্থ হবে না। পান চাষ করেছেন, যে চাষই করেন সঠিকভাবে পরিকল্পনা অনুযায়ী করলে আল্লাহ ইনশাল্লাহ ফলন দেবেই দেবে। রবি ভাই, আপনার মূল্যবান সময় ব্যয় করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, সময় তো আপনি দিলেন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।